যেটা খুবই ডিমান্ডে থাকে, স্করপিও মাত্র দু লাখ দশ হাজার টাকায়, নেম ট্রান্সফার ফ্রি আছে, এক বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি আছে, প্লাস তিনটে ফ্রি সার্ভিস আছে।
নিশ্চয়ই এক লক্ষ
ওয়ান লাখ সেভেন্টি নাইন থাউজেন্ডে আপনারা ইকো বারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, তাও আবার এসি চিল্ড সেভেন সিটার গাড়ি আপনারা পাচ্ছেন বন্ধু।
ওকে, क्या बात,
লাইফ টাইম ট্যাক্স, চারটে টায়ার নতুন, A C, power steering, power window, Bluetooth music system, মাত্র নিরানব্বই হাজার টাকা নিয়ে যান। আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, লাইফ টাইম ট্যাক্স, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে যান, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
অনলি নিরানব্বই, এক লক্ষ তিরিশ, আচ্ছা क्या बात है, অনলি আসুন নিয়ে চলে যান এক লক্ষ দশ হাজার টাকায়।
নেম ট্রান্সফার ফ্রি আছে, নেম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নেই।
মানে যারা ভাবছেন যে আমি একটি বাইক কিনবো, তো বাইকের জায়গায় আপনারা এই গাড়িটা নিতে পারেন।
বাইকের দামে দেবো, বাইকের দাম, বাইকের দামে একদম।
ওবি দামে বাইকের, মাইলেজও বাইকের।
এই মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিয়ে যান। আর ব্র্যান্ড নিউ টায়ার মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, মাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকা।
নিশ্চয়ই অনলি দু লাখ নিরানব্বই হাজার টাকা সুইফট পাচ্ছে।
একদম একদম গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। Power steering, Tata Indica diesel, কুড়ি বাইশের মাইলেজ, মাত্র পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান, মাত্র পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান।
হুম, অনলি পঁচাত্তর, চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো, দশ
মাত্র এক লক্ষ উননব্বই হাজার টাকা, ওয়ান লাখ এইটি নাইন থাউজেন্ডে আপনারা একদম ওয়ান লাখ এইটি নাইন থাউজেন্ডে diesel Z D I, life time tax.
কেউ দিয়ে দেখাক diesel. নিশ্চয়ই।
দিওয়ালি চলে গেল, কিন্তু বোম ফাটাবো আজকে।
আচ্ছা আজকে
দু হাজার পনেরোর গাড়ি, টায়ার নতুন, life time tax,
আরে super
life time tax, V I P number triple three, Honda Amaze diesel, মাত্র দু লক্ষ উনআশি হাজার টাকা, two lakh seventy nine thousand only, two lakh seventy nine, top model diesel, আঠারো মাইলেজ, মাত্র দু লক্ষ আশি হাজার টাকা অনলি।
VIP diesel, এত কমে পাওয়া যায় গাড়ি? আঠারো মাইলেজ, অনলি দু লাখ আশি হাজার টাকা।
দু ব্যাক ক্যামেরা লাগানো, চারটে টায়ার নতুন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, only one lakh sixty.
क्या बात, অনলি এক লক্ষ ষাট, क्या बात,
ডিজেল দিচ্ছি আঠারো কুড়ির mileage, Asta optional, i twenty Elite, first owner, forty five thousand চলা, ব্র্যান্ড নিউ চারটে টায়ার, মাত্র three lakh ninety nine thousand, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
কি বল। আবার একটি নতুন video নিউ স্টকের সাথে সকল দর্শককে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সর্বপ্রথম আজকে আপনাদের বলবো একবার স্টক দেখেন, তার কারণ আজকে শখ এবং স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আপনাদের। মানে প্রতিটা গাড়ির ডিটেলস আমাদের জানা দরকার, আর কত সালের গাড়ি, কত কিলোমিটার চলা, গাড়ির দাম কত, আর চ্যালেঞ্জিং প্রাইস তো আজকে থাকছেই থাকছে। আর এই মুহূর্তে দেখছেন আপনারা Jai saal Kara কর্নারের video. Jai saal Kara কর্নারের অনার আমাদের দাদা আমাদের সঙ্গেই আছে, দেখতে পাচ্ছেন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো একদম,
খুব ভালো। আজকে তো একদম মানে এ সাইড তো ও সাইড, ও সাইড থেকে ও সাইড, মানে প্রচুর গাড়ি।
ও সাইড একদম প্রচুর গাড়ি,
এত গাড়ি লাগানোর মানে কি বলেন দিন একটু।
লোক যেন video টা একসাথে দেখে, কোনো video ব্রেক না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গাড়ি আজকে যা প্রাইসে দেব,
ওকে,
যারা দেখছেন দূর দূর থেকে, তাদের লোকাল ডিলারও এই প্রাইসে দিতে পারবে না, কোনো দিন দিতে পারবে না।
হুম হুম দিতে পারবে না, মানে উড়িষ্যা, মালদা, বীরভূম, দার্জিলিং, আমার ওখানে
দোর বহরমপুর, দীঘা, খড়গপুর, প্রাইস কম্পেয়ার করে নিন, গাড়ির কন্ডিশন কম্পেয়ার করে নিন, গাড়ির পেপারস কম্পেয়ার করে নিন। এই প্রাইসে এরকম কন্ডিশনে গাড়ি, এরকম পেপারসে গাড়ি দেওয়ার ওয়ালা শুধু একই জন আছে, জাসপাল কার।
সেটাই হলো দাদা। একবার লোকেশন ছোট্ট করে।
এটা Kolkata ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে পাঁচ কিলোমিটার।
ওকে,
যে কোনো অটো, টোটোওয়ালা বা বাসওয়ালাকে বলবেন Ashoknagar, Ichapur, Ashoknagar petrol pump, just Bharat পেট্রোলিয়ামের উল্টো দিকেই আমাদের শোরুম।
নিশ্চয়ই। video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তার কারণ আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা বানানো।
একদম।
তো আপনাদের জন্য থাকছে ফার্স্ট আমাদের তোফা, অফার বলা যায়, স্করপিও।
স্করপিও এই দামে দাদা আজ অব্দি আপনিও দেখাতে পারেননি, এত কমে, এত কমে দেব।
এত কমে দেবেন না বেশি নেবেন? আচ্ছা,
দু হাজার সাতের গাড়ি, S L X, A C, power steering, four door power window, double A C, back wiper, central lock, Bluetooth music system, চারটে টায়ার ব্র্যান্ড নিউ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লাগানো, হোয়াইট কালার গাড়ি যেটা খুবই ডিমান্ডে থাকে, স্করপিও মাত্র দু লাখ দশ হাজার টাকায়, নেম ট্রান্সফার ফ্রি আছে, এক বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি আছে, প্লাস তিনটে ফ্রি সার্ভিস আছে।
okay, S L নিশ্চয়ই নিশ্চয়ই দু লাখ দশ হাজার টাকায় পাচ্ছেন স্করপিও।
একদম
না কোনোদিন শুনেছেন, না কোনোদিন দেখেছেন, আজকে ফার্স্ট।
একদম
তো চলে আসুন আপনাদের শখ স্বপ্ন পূরণ করতে জয়সাল কার কর্নারে। তো এটা ক্যাশে নিতে হবে নিশ্চয়ই,
ক্যাশে নিতে হবে। দু লাখ দশ হাজার টাকায় স্করপিও সাতের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, আঠাশ অব্দি সিএফ, টপ মডেল, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি, মাত্র দু লাখ দশ হাজার টাকা।
এ ওয়ান কন্ডিশন। আচ্ছা, সব থেকে বেশি আপনারা চান আমার চ্যানেলে যে ইকো আসুক, তো এমন এক ইকো নিয়ে চলে এলাম যে আপনারা ঘরে বসে থাকতেই পারবেন না যে আমি নিতে যাব।
ইকো একদম
কত সালে এটা?
একদম। দু হাজার বারোর গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড চলা গাড়ি, চারটে টায়ার নতুন।
ওকে ওকে, নিশ্চয়ই,
আজকে আপনাকে সব গাড়ি নতুন টায়ার দেখাবো, নতুন tyre, brand new seat cover, seven seater A C,
মানে প্রতিটা গাড়ি দোস্ত নতুন tyre পাবেন। Okay, brand new seat cover, seven seater A C.
A C, super কন্ডিশনের গাড়ি, বারোর গাড়ি, তাও আবার life time tax,
দোস্ত বারোর গাড়ি, এটা তো আর একটা তফা, বারোর গাড়ি life time tax
life time tax গাড়ি দেবো আপনাকে সাতাশ অব্দি ট্যাক্সের কমেও, মানে যা দু লাখ ছেড়ে দিন দাদা, অনেক দূর চলে গেছেন আপনি।
দিল দু লাখের নিচে ছেড়ে দিন নিশ্চয়ই,
মাত্র
মাত্র
এক লক্ষ উনআশি হাজার টাকা, ওয়ান লাখ সেভেন্টি নাইন থাউজেন্ডে আপনারা ইকো বারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, তাও আবার এসি চিল্ড সেভেন সিটার গাড়ি আপনারা পাচ্ছেন বন্ধু, মাত্র ওয়ান লাখ সেভেন্টি নাইন থাউজেন্ডে।
এক লক্ষ উনআশি।
গাড়ি কন্ডিশনটা একবার দেখে নাও, সুপার কন্ডিশনে গাড়ি আছে।
নিশ্চয়ই।
তো তো নেক্সট আমাদের দাদা
নেক্সট হচ্ছে আমাদের Vento, Volkswagen Vento diesel, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, সুপার কন্ডিশনের গাড়ি, comfort line, brand new seat cover, A C, power steering, power window, electronic mirror, touch screen, সনির music system, super কন্ডিশনের গাড়ি, ডিজেল ভক্সওয়াগন ভেন্টো, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা, মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
Vento, Obi diesel, mileage king, ওকে, क्या बात, অনলি দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। লোন হবে দাদা এটা?
এটাতে ফিফটি পার্সেন্ট লোন করিয়ে দেবো আপনাকে একদম।
ফিফটি পার্সেন্ট লোন কিন্তু আপনারা পাবেন, challenging price,
আবার তেরোর গাড়ি, S X four Z D I, alloy wheel, airbag, A B S, top model গাড়ি, ডিজেল, কুড়ি বাইশের মাইলেজ, মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
क्या बात, অনলি দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
যে প্রাইসগুলো এখন বলবো ধ্যান দিয়ে শুনবেন, এই প্রাইস শোনেননি, কোথাও শোনেননি একদম
নিশ্চয়ই, মানে এত কম দামে অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না, সঙ্গে কন্ডিশন এ ওয়ান আপনারা পাবেনই পাবেন।
একদম একদম। Swift Dzire diesel V D I, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, অ্যালয় হুইলের সাথে seat cover brand new, V D I Swift Dzire, first owner গাড়ি, ফর্টি এইট থাউজেন্ড চলা, মাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকা।
Swift Dzire অ্যালয় হুইলের সাথে, ওকে, অনলি দু লাখ নিরানব্বই হাজার টাকা সুইফট পাচ্ছে,
একদম একদম গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কন্ডিশন একদম এ ওয়ান।
কোনো কথা হবে না। এ ওয়ান
আবার আসুন Swift Dzire, life time tax, দু হাজার এগারোর গাড়ি, Swift Dzire life time tax, এগারোর গাড়ি, Z D I diesel, Z D I diesel, V D I না, জেডডিআই ডিজেল, মাত্র এক লক্ষ উননব্বই হাজার টাকা, ওয়ান লাখ এইটি নাইন থাউজেন্ডে আপনারা একদম ওয়ান লাখ এইটি নাইন থাউজেন্ডে diesel Z D I, life time tax.
Z D I diesel দোস্ত, কেউ দিয়ে দেখাক diesel, নিশ্চয়ই।
গাড়িতে আবার অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম লাগানো।
Extra fittings,
হ্যাঁ, I twenty elite,
I twenty, I twenty elite, আচ্ছা আজকে
Diwali চলে গেল কিন্তু বোম ফাটাবো আজকে। দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, পঁয়তাল্লিশ হাজার টাকা ট্যাক্স আছে। যারা পঁচিশে ট্যাক্স দেবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা ট্যাক্স দিয়ে আবার পাঁচ বছর ওটাকে দু হাজার তিরিশ অব্দি করে নিতে পারবেন।
নিশ্চয়ই
Asta optional diesel, full top model, তাও আবার ডিজেল।
ফুল টপ মডেল, নিশ্চয়
এই গাড়িটা নতুন নিতে গেলে বারো লাখ টাকা দিতে হবে আপনাকে, তাও আবার ডিজেল পাবেন না, পাওয়া যাবে না, পেট্রোলে নিতে হবে।
বারো লাখ টাকা, ওবি ডিজেল পাওয়া যাবে না, পেট্রোলে নিতে হবে নিশ্চয়ই।
ডিজেল দিচ্ছি আঠারো কুড়ির mileage, Asta optional, I twenty Elite, first owner, forty five thousand চলা, ব্র্যান্ড নিউ চারটে টায়ার, মাত্র three lakh ninety nine thousand, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
কি বলছেন দাদা, আজকে তো মাথা ঘুরে যাবে।
শুধু গাড়ি দেখবেন আর দাম মাথা ঘুরে যাবে একদম। শুধু গাড়ি hundred percent loan, zero down payment, zero down payment
আচ্ছা দাদা, লোন নিয়ে কি বলছেন এই গাড়িটা? hundred percent মানে zero down পেমেন্টে লোন হওয়া সম্ভব না আছে যদি আপনার সিবিল ভালো হয়।
একদম।
আচ্ছা তারপরে আবার একটা
I twenty আবার দু হাজার দশের ডিসেম্বরের গাড়ি, ম্যাগনা, টাচস্ক্রিন, অ্যান্ড্রয়েড লাগানো, চারটে টায়ার নতুন, লাইফ টাইম ট্যাক্স,
আরে super
life time tax, V I P number triple three
VIP না, হুম
number, life time tax, super কন্ডিশনের গাড়ি, মাত্র one lakh fifty nine thousand, এক লাখ উনষাট হাজার টাকা
triple three nine. আসুন আর নিয়ে চলে যান দোস্ত, থাকবে না, বেশি দেরি করলে কিন্তু পাবেন না।
একদম।
এবার আসুন Honda Amaze, super condition car, diesel, top model, V M T, চারটে টায়ার নতুন, অ্যালয় হুইল, এয়ারব্যাগ, এবিএস, সমস্ত ফিচার্স, ফার্স্ট ওনার গাড়ি, hundred percent original paint, super mint condition, পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, হন্ডা আমেজ ডিজেল, মাত্র দু লক্ষ উনআশি হাজার টাকা, two lakh seventy nine thousand only, two lakh seventy nine thousand, name transfer free সব গাড়িতে।
Honda Amaze ডিজেল। এত কমে পাওয়া যায় গাড়ি? ফ্রি, প্রতিটা গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি।
আর যারা বাইরে থেকে দেখছেন এনওসি ফ্রি,
হ্যাঁ, আচ্ছা, বাইরের কাস্টমারের জন্য এনওসি ফ্রি আছে।
এনওসি ফ্রি।
তারপরে আমাদের একটা টিয়া পাখি দেখাই, আঠাশের মাইলেজ।
আঠাশের মাইলেজ, হন্ডা আমেজটা পঁচিশের মাইলেজ আর শেভরোলেট বিট আঠাশের মাইলেজ, লিখে নিয়ে যাবেন।
মানে যাদের মানে যারা ভাবছেন যে আমি একটি বাইক কিনবো, তো বাইকের জায়গায় আপনারা এই গাড়িটা নিতে পারেন।
বাইকের দামে দেবো, বাইকের দাম, বাইকের দামে একদম।
ওবি দামে বাইকের, মাইলেজও বাইকের,
ডিজেল গাড়ি, Chevrolet Beat, A C, power steering, music system, central lock, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
সুপার চুম্মেশ্বরী প্রাইস আজকে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিয়ে যান।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিয়ে যান একদম। Skoda Rapid diesel, top model, first owner, forty eight thousand চলা, চারটে tyre brand new, super condition car, alloy wheel, top model, diesel, আঠারো মাইলেজ, মাত্র দু লক্ষ আশি হাজার টাকা, অনলি দু লাখ আশি হাজার টাকায় একদম।
क्या बात है, মাফিয়া নিশ্চয়ই। আঠারো মাইলেজ, অনলি দু লাখ আশি হাজার টাকা লোনেতে হবে।
শুধু দাম বলতে থাকবো, গাড়ি এত আছে কি
মানে একটি একটি গাড়িতে সময় নিলে আমাদের প্রচুর স্টক, তো আজকে সময় লেগে যাবে।
প্রচুর প্রচুর একদম। আর দু হাজার বারোর ফোর্ড ফিগো, কুড়ি বাইশের mileage, diesel, first owner গাড়ি, A C, power steering, power window, central lock, inbuilt music system, life time tax, life time tax, বারোর গাড়ি, ফোর্ড ফিগো ডিজেল টাইটানিয়াম, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
তো নেক্সট, okay, আচ্ছা সঙ্গে life time tax নিশ্চয়। ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা, क्या बात है।
দু হাজার এগারোর
দু হাজার এগারো
Toyota Etios, top model,
Toyota Etios, hmm,
A C, power steering, four door power window, central lock, touch screen, Android system লাগানো, ব্যাক ক্যামেরা লাগানো, চারটে টায়ার নতুন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, only one lakh sixty, only এক লাখ ষাট হাজার টাকা।
क्या बात है, অনলি এক লক্ষ ষাট, क्या बात है দোস্ত। Next
I ten sports one point two top model, একদম কাপ্পা ইঞ্জিন, চারটে টায়ার নতুন, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, কন্ডিশন একদম চুম্মেশ্বরী।
I ten kappa engine, নিশ্চয়ই। আর সব থেকে বড় জিনিস দোস্ত, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, ভিতরে মানুষজন বসে আছে, এসি হাওয়া খাচ্ছে, তো বুঝতেই পারছেন কত সুন্দর গাড়িটার সাউন্ড।
গাড়ি স্টার্ট আছে, এসি চলছে গাড়িতে, একদম এসি চলছে তাও তো একদম একদম। A C, power steering, power window, central lock, music system, A B S, electronic mirror, back wiper, defogger,
क्या बात है,
এগারোর গাড়ি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এগারোর গাড়ি, মানে ধ্যানে বসতে হবে দোস্ত, দাম শুনলে শোরুম কন্ডিশন
শোরুম কন্ডিশন গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, এক লাখ আশি নব্বই নিচে দেখাবে না কেউ এইরকম গাড়ি
কেউ দেখাবে না। তো দেরি করুন না, আসুন তাড়াতাড়ি গাড়ি নিতে হলে।
একদম। আবার একটা I ten, আবার একটা আইটেনে চলে আসলাম।
হুম হুম
এটা অরিজিনাল পেন্টে গাড়ি, first owner, Magna one point two Kappa engine,
one point two Kappa engine,
B S four গাড়ি আছে, দু হাজার দশের নভেম্বরের গাড়ি, দু হাজার পঁচিশ নভেম্বর পর্যন্ত আপনার ট্যাক্স আছে। A C, power steering, power window, music সিস্টেমের সহ আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
নিশ্চয়ই এক লক্ষ তিরিশ। আচ্ছা, আজকে দাদা কত পিস দেখাবেন? এক লক্ষ দেড় লক্ষ টাকার ভিতরে পুরো লাইন বার, অনেক গাড়ি আছে, মানে বলতে বলতে শেষ।
আরো অনেক গাড়ি আছে দাদা, আরো অনেক গাড়ি আছে, মুখ ব্যথা হয়ে যাবে। হুন্ডাই গেটস দু হাজার দশের গাড়ি, পঁচিশ লাস্ট অব্দি আপনার ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি।
হুন্ডাই Getz, ওকে, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, নিশ্চয়ই একবার দেখান।
একবার ভাই ইন্টেরিয়রটা দেখাও, ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, super mint condition, A C, power steering, চারটে power window, brand new seat cover, music system with Bluetooth, tyre almost new, super কন্ডিশনে গাড়ি, দশের গেটস, পঁচিশ ট্যাক্স, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
আসুন নিয়ে চলে যান এক লক্ষ দশ হাজার টাকায়,
নেম ট্রান্সফার ফ্রি আছে, নেম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই। অনলি গাড়ি কিনবেন, যে রেটটি বলা হচ্ছে ওই রেটটাই।
একদম একদম। দু হাজার সাতের দু হাজার সাতের হুন্ডাই গেটস, সেম মডেল গাড়ি, A C, power steering, power window, central lock, music সিস্টেমের সাথে, সাতের গাড়ি, সাতাশ অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে যান,
কালারটা খুব দারুণ। আচ্ছা, same model. হুম হুম क्या बात है, অনলি লাইফ টাইম ট্যাক্স এক লক্ষ দশ হাজার টাকায়
এক লক্ষ দশ হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স। স্যান্ট্রো দু হাজার সাতের গাড়ি, সাতাশ অব্দি C F, life time tax, চারটে টায়ার নতুন, A C, power steering, power window, Bluetooth, music system, মাত্র নিরানব্বই হাজার টাকা নিয়ে যান, only ninety nine thousand, only ninety nine thousand.
স্যান্টো, সাতের গাড়ি, okay, क्या बात, অনলি নিরানব্বই হাজার টাকায়, क्या बात है। মানে কোনো গাড়িতে কোনো কাজ পাবেন না দোস্ত, আসবেন মেকানিক্যাল বলতে ইঞ্জিন এবং সর্বকিছু আপনারা চেক করতে।
একদম একদম, একটা লাইটও ভাঙা থাকলে আমরা লাইট চেঞ্জ করে দিই।
क्या बात,
Brand new condition, brand new tyre, forty seven thousand kilometre driven আছে, দু হাজার সাতের গাড়ি, সাতাশ অব্দি C F, life time tax, A C, power steering, power window, নিরানব্বই হাজার টাকা, নাইনটি নাইন থাউজেন্ড অনলি।
brand new tyre. আচ্ছা, সাথে এটাও মানে দুটোই সেল, যেটা ইচ্ছা, দুটো কালার আলাদা, যেটা ইচ্ছা সেটাই আপনারা নিতে পারেন।
একদম একদম কালার চয়েসে নিতে পারবেন।
আচ্ছা, এটাও কি ওই রেটের ভিতরে না আরো কম?
আরো কম, আরো কম, পাঁচের গাড়ি, পঁচিশ C F, life time tax, tyre এটারও নতুন, এসি, পাওয়ার স্টিয়ারিং, মাত্র পঁচাশি হাজার টাকা নিয়ে যান, পঁচাশি হাজার টাকা।
এটা আরো কমে। আচ্ছা, এটা পঁচাশি হাজার, ওগুলো নিরানব্বই হাজারে, কোনো জায়গায় পাবেন না এত কম দামে।
কিন্তু গাড়ি কন্ডিশনটা দেখুন দাদা, সব কটা গাড়ি থেকে একদম।
নিশ্চয়ই কন্ডিশন আগে দেখতে হবে। আচ্ছা, নতুন গাড়ি, zero down payment,
zero down পেমেন্টে দু হাজার বাইশের গাড়ি মার্কেট থেকে পঞ্চাশ হাজার টাকা কমে দেবো।
क्या बात,
বাইশের গাড়ি, সাতাশ ট্যাক্স, সাতাশ অব্দি extended warranty, Z X I WagonR, top model, brand new seat cover, মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, সাত লাখ নব্বই হাজার টাকা।
অনলি পাঁচ লাখ কুড়ি হাজার টাকায়,
এখন আট লাখ দশ হাজার টাকা হয়ে গেছে, আট লাখ দশ হাজার টাকার গাড়ি মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা।
অনলি পাঁচ লাখ কুড়ি হাজার টাকা এবং জিরো ডাউন পেমেন্টে নেওয়ার ইচ্ছা হলে নিতে পারেন।
একদম পুরো ওয়েস্ট বেঙ্গলে এই গাড়িটাকে এরকম প্রাইসে কেউ দিতে পারবে না, একদম পুরো ওয়েস্ট বেঙ্গল নিয়ে।
এই গাড়িটা নিয়ে চ্যালেঞ্জিং হলো ওয়েস্ট বেঙ্গল নিয়ে, क्या बात है, alloy হুইলের সাথে,
Brand new tyre, alloy wheel, V X I WagonR, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নেম ট্রান্সফার করে।
হুম করে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স দিয়ে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম
কন্ডিশন তো যা জবরদস্ত।
একদম। দশের WagonR blue eye, পঁচিশ লাস্ট অব্দি ট্যাক্স আছে, A C, power steering, power window.
blue eye, okay,
এই গাড়িটা চালালে বলবেন দু হাজার কুড়ির গাড়ি চালাচ্ছি।
দু হাজার কুড়ি, এত সুন্দর কন্ডিশন।
এত সুন্দর, এত সুন্দর কন্ডিশনের গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিয়ে যান, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আসুন দোস্ত, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়
দু হাজার নয়ের ওয়াগনার, উনত্রিশ অব্দি ট্যাক্স, উনত্রিশ অব্দি C F, L X I, A C, power steering, power window, music system, brand new seat cover, brand new tyre, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, অনলি এক লাখ কুড়ি হাজার টাকা।
নয়, নিশ্চয়ই অনলি এক লাখ কুড়ি হাজার টাকায়। क्या बात,
পঁচাত্তর হাজার টাকায় দাদা ডিজেল গাড়ি নিয়ে যান, সুপার কন্ডিশন গাড়ি, চল্লিশ হাজার চলেছে মাত্র, সুপার কন্ডিশনে গাড়ি, first owner, A C, power steering, Tata Indica diesel, কুড়ি বাইশের মাইলেজ, মাত্র পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান, মাত্র পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান।
অনলি পঁচাত্তর হাজার টাকায়। হুম অনলি পঁচাত্তর, চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো দোস্ত। আচ্ছা, তারপরেও আমাদের আবারও একটি টাটার গাড়ি আছে,
আবার একটা ইন্ডিকা, একদম আবার একটা ইন্ডিকা, ছয় ডিসেম্বরের গাড়ি, ছাব্বিশ ডিসেম্বর অবধি, দু হাজার ছাব্বিশ ডিসেম্বর অবধি আপনার C F, life time tax, A C, power steering, power window, remote lock, music system, brand new battery, super কন্ডিশনে গাড়ি, মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, পঁচাত্তর আশি, একদম।
মাত্র অনলি আশি, পঁচাত্তর আশি। আপনার যেমন বাজেট আজকে গাড়িও তেমন পাবেন। আচ্ছা, নেক্সট আমাদের লাস্ট গাড়ি, ধামাকা।
লাস্ট গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তেরো হাজার কিলোমিটার চলা অ্যাম্বাসেডার, এগারোর গাড়ি, ছাব্বিশ tax, brand new battery, brand new tyre,
क्या बात है দোস্ত, গাড়িও ব্র্যান্ড new
first owner, গাড়ি একদম চালিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, তেরো হাজার চলা গাড়ি দাদা, নতুন গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যান।
নিশ্চয়ই।
একদম।
তো আজকে বহুত গাড়ি দেখালাম, বহুত কথা বললাম, বহুত কিছু বললাম।
বহুত গাড়ি দেখালাম একদম।
আরো কিছু শুনতে, আরো কিছু জানতে স্ক্রিনে ফোন নম্বর দেওয়াই আছে, আপনারা ফোন করতে পারেন ফোনের কোনো সময়।
সকাল সাড়ে এগারোটা থেকে নিয়ে বিকেল সাতটা অবধি আপনি কল করুন, যত কল করার। টোয়েন্টি ফোর আপনারা আপনাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যে কোনো গাড়ি ডিটেলের জন্য গাড়ির স্ক্রিনশট তুলে বা গাড়ির নাম লিখে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে, আপনাকে রিপ্লাই, ফটো, প্রাইস, ডিটেলস সব চলে যাবে একদম।
নিশ্চয়ই। তো আবার একবার লোকেশন দাদা লাস্ট।
লোকেশনটা বলে দিই, Kolkata ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে পাঁচ কিলোমিটার। কাউকে বলবেন Ichapur petrol pump, just petrol পাম্পের উল্টো দিকে আমাদের শোরুম।
নিশ্চয়ই। video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের শখ, আপনাদের স্বপ্ন একটি সেকেন্ড হ্যান্ড ফোর হুইলার নেওয়ার হলে একবার আসুন, আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই Jai saal Kara কর্নারে, আর দেখে যান। দামে তো অফার, সঙ্গে কোয়ালিটিতেও অফার, সর্বকিছু এ ওয়ান কন্ডিশন পাবেন। তার কারণ আমরা যখন video বানাই প্র্যাকটিক্যাল আমাদের আগেই চোখে দেখতে হয়, তারপরেই আপনাদের video র মাধ্যমে দেখাই।
একদম
তো ঘরে বসে দেখছেন, যে যেখান থেকেই দেখছেন, স্বপ্ন বাস্তবে পরিণত করতে হলে একবার আসুন আর দেখে যান। আসলেই যে গাড়ি কিনতে হবে তা নয়, একবার দেখে যাবেন।
একদম।
তো আজকে video এই অবধি আমরা সমাপ্ত করলাম।